আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুগণ, আমরা আজকে চলে আসলাম চাঁদপুর জেলার শাহরাস্তি থানার পোস্ট অফিস অর্থাৎ ডাক বিভাগের শাহরাস্তি সদর অফিসে। আমরা অফিসের ভিতরে চলে যাচ্ছি, আসুন আমরা ভিতরটা দেখে নিচ্ছি এক নজরে পরিবেশটি কেমন দেখাচ্ছে। আমরা যতটুকু দেখেছি আমাদের কাছে ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমরা চলুন ভিতরে যাই, ভিতরে আমরা কথা বলার চেষ্টা করব এখানে যিনি দায়িত্বে রয়েছেন। এখানে এসে আমরা বুঝতে পারলাম যে দায়িত্বে রয়েছেন ওয়াদুদ স্যার। আমরা ওয়াদুদ স্যারের সাথে কিছু কথা বলতে চাচ্ছিলাম পোস্ট অফিসের বিভিন্ন বিষয় নিয়ে। আমরা এখানে কি কি কাজ, কি ধরনের কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে না হচ্ছে, আমরা এই বিষয়ে খোঁজ খবর নিচ্ছি। ওয়াদুদ স্যারের সাথে আমরা এখন কথা বলছি।
আমরা কালের বিবর্তনে যদিও পোস্ট অফিসকে আমরা চিনতাম চিঠির মাধ্যমে, যে প্রবাসী যারা থাকে, বিদেশে যারা থাকে তাদের চিঠি আসতো, আর আমরা পোস্ট অফিসে গিয়ে গ্রামে গঞ্জে দাঁড়িয়ে থাকতাম যে আমাদের বাবার ভাইয়ের খোঁজ খবর নেওয়ার জন্য। এখন যদি কালের বিবর্তনে চিঠি নেই, ইমেলের যোগ চলে আসছে অথবা ইমোর যোগ চলে আসছে, আমরা সেখান থেকে এখন কলে কথা বলছি। তারপরেও আমাদের পোস্ট অফিস সরকার আমাদের সেবার জন্য রেখেছে। আমরা এখানে আসলে কি কি সেবা পাচ্ছি আমরা শাহরাস্তি পোস্ট অফিসের শ্রদ্ধেয় ওয়াদুদ স্যারের কাছ থেকে এখন আমরা জানতে চাচ্ছি যে আমাদের পোস্ট অফিসে আমাদের জন্য কি কি সেবা রয়েছে গ্রাহকদের জন্য। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তো মমিন ভাই, তো আপনি খুব সুন্দরভাবে আপনি উপস্থাপন করেছেন, এই জন্য আমার পক্ষ থেকে আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো বিষয়টা হচ্ছে, মানুষ তো গ্রামে গঞ্জের মানুষ একসময় জানতো যে পোস্ট অফিস হচ্ছে শুধু চিঠিপত্র আদান প্রদানের একটা কেন্দ্রবিন্দু। আসলে বিষয়টি তা নয়। চিঠিপত্রের পাশাপাশি ব্রিটিশ পিরিয়ড থেকে পোস্ট অফিসে বিভিন্ন সেবা দিয়ে আসছে জনসাধারণকে। যেমন এর মধ্যে আপনার আছে সঞ্চয়পত্র, জাতীয় সঞ্চয়পত্রের অধীনে এটা আমাদের পোস্ট অফিসে আমাদের একটা সেল সেন্টার, এখানে মাধ্যমেই হ্যাঁ এখানে গ্রাহকদের প্রচুর পরিমাণে সেবা দেওয়া হয়। তারপর হচ্ছে আসলে চিঠিপত্র কালের বিবর্তনে রিলেশনশিপের কিছু চিঠিপত্র কমলেও কিন্তু বাহ্যিক জীবনে মানুষের যে আনুষঙ্গিক জীবনে যে চিঠিগুলো পত্রগুলি খুব প্রয়োজনীয়, যেমন ল্যান্ড ট্রাইব্যুনাল মামলা মোকদ্দমা, তারপরে বিবাহ বিচ্ছেদ, হ্যাঁ তারপর আরো বিভিন্ন আপনার সরকারি প্রাতিষ্ঠানিক চিঠিপত্রগুলি কিন্তু প্রচুর পরিমাণে লেনদেন হয়। আর আমাদের আধুনিক সেবাসমূহের মধ্যে এখন পোস্ট মেশিনের সাহায্যে আমরা চিঠিপত্র আমরা এখানে ইস্যু এবং বিলি করে থাকি। তার পাশাপাশি হচ্ছে ডাক জীবন বীমা নামে একটা আপনার এই সেবা খাত আছে। এটা সেই দুইশো বছর আগে থেকেই পোস্ট অফিসের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে। এটা খুব সুন্দর একটা প্রজেক্ট। একটা মানুষ ডাক জীবন বীমা করলে এই লোকটা দশ বছর মেয়াদে করুক আর পনেরো বছর মেয়াদে করুক, এই লোকটা যত টাকা সঞ্চয় করে মাঝখানে যদি লোকটা মারা যায় তাহলে সে জমাকৃত টাকা প্লাস যত টাকা মানে সে বিমাটা করেছে ডাক জীবন বীমা, সেই টাকা সরকার দিতে বাধ্য। তারপর হচ্ছে গিয়ে পরিবার সঞ্চয়পত্র এখন মুনাফার হার এখন সরকার অনেক বেশি করেছে, যেমন নয়শো উনানব্বই টাকা প্রতি লাখে। তারপর হচ্ছে তিন মাস অন্তর যেটা প্রতি লাখে হচ্ছে সেটা উনত্রিশশো একুশ টাকা। তারপর হচ্ছে কি পেনশনের সঞ্চয়পত্র যারা সরকারি বা বেসরকারি চাকরিজীবী পেনশন থেকে আসছে ওদের হচ্ছে এক হাজার পাঁচচল্লিশ টাকা। এভাবে সরকার বিভিন্ন প্রজেক্ট এখানে সংযুক্ত করে রেখেছেন। তো আসলে আপনি আমার সাক্ষাৎকারটা নিচ্ছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই জনসাধারণ আসলে জানে যে শুধু চিঠিপত্রের বিনিময় এখানে হয়, বিষয়টা তা না। হ্যাঁ, আপনারা সবাই আসবেন, আসলে আপনারা আমাদের সেবা খাতগুলি আরো কি কি আছে আমরা সবকিছু বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
স্যার, তারপর এখানে একটি প্রশ্ন থেকে যায় যে যখন একজন গ্রাহক তার একটা এফডিআর অথবা ডিপিএস অথবা তার সঞ্চয়পত্র যেটা নিচ্ছে, এটাকে যখন তার মেয়াদ আনতে তাকে এটা ক্লোজ করতে গেলে তাকে কতদিন সময় গুনতে হবে বা তাকে কিরকম প্রসেসের মধ্যে কয়দিনের মধ্যে আপনাকে এটাকে ক্লোজ করে থাকেন?
মমিন ভাই, আপনাকে ধন্যবাদ। বিষয়টা হচ্ছে পাঁচ মিনিট আগে তো আপনি জ্বলন্ত প্রমাণ।
জি।
আমার হাতে যে ক্ষমতাটি ছিল, আমি কম্পিউটারের মাধ্যমে আপনি যে তিন বছর মেয়াদি যে সঞ্চয়পত্র করেছেন, আমি শুধু সামান্য এক মিনিটের ব্যবধানে আপনাকে কাজটি করে দিয়েছি। ইনশাল্লাহ আপনি এটা যেহেতু ক্লোজ হয়ে গেছে এখান থেকে, আপনি আগামীকালকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।
জি,
এই সেবাটা আমার কাছে স্পেশালি আমাদের কাছে ক্ষমতাটা আছে, সেটার জন্য আমরা কোনো গ্রাহককে গড়িমসি করি না, করার প্রশ্নই আসে না।
সেটার সাথে সাথে এসে নিয়ে যায়।
সেটার সাথে সাথে আর যেগুলি ম্যানুয়াল, যেমন আপনি একটি বই নিয়ে আসছেন সঞ্চয় ব্যাংক নামে, এই ব্যাংকটা এটা আমি সত্যায়িত করে দিলে গ্রাহকের স্বাক্ষর নিয়ে এটা আমি হেড অফিসে পাঠাবো, ওখান থেকে ওনারা ক্যালকুলেশন করে ইনশাল্লাহ আশা করি খুব দ্রুতই আমি আপনি পেয়ে যাবেন, কোনো ভোগান্তির শিকার হবেন না ইনশাল্লাহ।
তারপরে স্যার আরেকটি প্রশ্ন থেকে যাচ্ছে, যদি এখন নতুন করে কেউ সঞ্চয়পত্র নিতে চায় অথবা সে সঞ্চয় বই নিতে চায়, তাহলে তাকে কি কি এভিডেন্স আপনাদেরকে দিতে হবে যে তার এই সঞ্চয়পত্রটা গ্রহণ করার জন্য বা তার এফডিআর এফডিপিএস গ্রহণ করার জন্য কি কি এভিডেন্স আপনাদেরকে দিতে হচ্ছে?
জি ধন্যবাদ মমিন ভাই। তো কেউ যদি জাতীয় সঞ্চয় অধিদপ্তরে আমাদের পোস্ট অফিসের মাধ্যমে কোনো সঞ্চয়পত্র স্কিম চালু করে, তো এই ক্ষেত্রে একটা ব্যাংক অ্যাকাউন্ট তার জন্য বাধ্যতামূলক। তো ব্যাংক অ্যাকাউন্টে যাদের পূর্বের আছে তাদের যদি অনলাইন চেক না থাকে, তার মানে এমআইসিআর চেক না থাকে, সেই ক্ষেত্রে ব্যাংক কর্তৃপক্ষের পক্ষ থেকে এমআইসিআর চেকটা আনতে হবে। হ্যাঁ, আর যদি নতুন অ্যাকাউন্ট করে তাহলে ওই কর্তৃপক্ষকে বলতে হবে যে আমাদেরকে এমআইসিআর চেক বা অনলাইন চেক আমাদেরকে দেন। তো তখন নির্দিষ্ট পরিমাণ টাকাটা রাখার পর তো ওখানে ধরেন আপনি পাঁচ লক্ষ টাকা সঞ্চয়পত্র করলেন, ব্যাংকে পাঁচ লক্ষ এক হাজার টাকা জমা রেখে আমাদের কাছে আসলে আমরা কাজগুলি করে দেওয়ার পরে আমরা আবার এই চেকগুলি আমাদের প্রধান ডাকঘরে পাঠাই। এটা একটা রুলস, এটা যে কোনো জেলায় করলে প্রধান ডাকঘরে তাদের সেই চেক এবং তার বিভিন্ন ডকুমেন্টস পাঠাইতে হয়। পাঠানোর পরে ওটা আমরা ওই বাংলাদেশ ব্যাংকের যে তাদের রিপ্রেজেন্টেটিভ, হ্যাঁ, যে ট্রেজারি শাখা, ওখানে পাঠানোর পরে এটা কাজটা সাত আট দিনের মধ্যে হয়ে যায়। এটা সিস্টেমটা এরকম আর কি, আসলে কোনো ভোগান্তির শিকার হইতে হয় না। তবে সরকারি যদি এর মধ্যে কোনো বন্ধ থাকে সেই ক্ষেত্রে কর্মদিবসগুলি হিসাব করা হয়, আর বন্ধ তো হিসাব করা হয় না। ধন্যবাদ।
ধন্যবাদ ওয়াদুদ স্যার, আপনি আমাদেরকে এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। দর্শক, আপনারা যদি যারা গ্রাহক হিসেবে পোস্ট অফিসে আসতে চাচ্ছেন যে আপনারা সঞ্চয়পত্র নেবেন অথবা সঞ্চয়পত্র জমা করবেন অথবা সঞ্চয় বই নেবেন, তাহলে অবশ্যই আপনারা যারা আমাদের শাহরাস্তিতে আছেন তাহলে আপনারা শাহরাস্তি সদরে, অর্থাৎ আমাদের যে থানাটা রয়েছে থানার পাশেই আমাদের পোস্ট অফিস রয়েছে, উপজেলা পোস্ট অফিস। উপজেলা পোস্ট অফিসে এসে আপনারা আপনাদের সঞ্চয়পত্র বা আপনাদের আমানত এখানে রাখতে পারবেন বলেন। এই পর্যায়ে আমরা আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।